শিল্পকলা একাডেমিতে তার নাটক মঞ্চস্থ করতে দেয়া হয়নি। তার প্রতিবাদে জারি রেখেছে নাট্যকার, ঔপন্যাসিক, নাট্য নির্দেশক মাসুম রেজা। ডয়েচ ভেলের সঙ্গে সাংস্কৃতিক ও ক্রীড়াঙ্গনের নানা জনের অধিকার লঙ্ঘনের বিষয়ে কথা বলেছেন তিনি। ডয়েচ ভেলের প্রশ্ন ছিল, শিল্পকলায় আপনার নাটক নিয়ে ঝামেলা হলো, সেখানেই থেমে নেই, একই রকম ঘটনা আরও ঘটছে, আপনি ঘটনাগুলোকে কিভাবে দেখছেন? এ বিষয়ে মাসুম রেজা বলেন, আমার নাটকের একটি ছেলের ফেসবুকে লেখালেখির কারণে ঢাকা শিল্পকলা গেটে তার বিরুদ্ধে একটি ব্যানার টাঙিয়ে বলা হয় তাকে আমরা চাই। এটা তো মনে করি সমগ্র শিল্প চর্চার ওপর চাপেটাঘাত। তাকে আমরা তাদের দাবির মুখে বের করে দিলাম, তারপরও নাটকটা বন্ধ করতে হলো কেন? যারা এসেছিলেন ওই দিন তারা ওই ছেলের নামটি ভুল লিখেছেন ব্যানারে। এসেছেন শিল্পকলায়, বলছেন শিশু একাডেমি। তারা জানতেন না কোথায় এসেছেন, জানেন না কোন দলের নাটক, কি নাটক, তাহলে তারা কিভাবে আসলেন? তাই আমার কাছে মনে হয়েছে এমন একটি গ্রুপ যারা এই মবদের পাঠিয়েছে, যারা চায় না যে নাটক হোক। ঢাকার বাইরেও তো এমন হয়েছে। জি হয়েছে। ঢাকার বাইরে ২২টি শিল্পকলা একাডেমিতে আগুন দেয়া হয়েছে। ঢাকার কেন্দ্রীয় শিল্পকলা একাডেমিতে যেহেতু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, সে কারণে হয়তোবা এখানে আগুন লাগাতে দেখিনি। যারা এই কাজটা করলো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে? না, ব্যবস্থা নেওয়া হয়নি। যখন আমরা দ্বিতীয় দিনে প্রতিবাদ করি, সংবাদ সম্মেলন করি, তখনও কিন্তু আমাদের বিরুদ্ধের বাইরে স্লোগান দেয়া হয়। তারা ব্যানার লাগানোর চেষ্টা করেছে, মাইক এনে রেখেছে, ওখান থেকে দুজনকে পুলিশ তুলে নিয়ে যায়, কিন্তু পরের দিন আবার ছেড়ে দেয়। তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেয়নি, কোনো তদন্ত হলো না। ফলে Bangladesh টা কার নির্দেশে পরিচালিত হচ্ছে সেটা নিয়ে আমি দ্বিধায় আছি। Desk report, Metro TV.